সচেতনতা শিবিরের মাধ্যমে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধক টিকা নজিরবিহীন মানবতার বার্তা। সচেতনতা শিবিরের মাধ্যমে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট ক্যান্সার প্রতিরোধক টিকা প্রদান কর্মসূচি পালন করল। এ এক নজিরবিহীন মানবতার বার্তা বহন করল। ধারাবাহিক সেবামূলক কর্মসূচির অঙ্গ হিসাবে ৭ই সেপ্টেম্বর শনিবার বাগডোগরা স্ট্যালিন নগরে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় ও সুমিতা ক্যান্সার সোসাইটির ব্যবস্থাপনায় এক সচেতনতা শিবিরের মাধ্যমে মহিলাদের বিনামূল্যে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধক টিকাকরণ কর্মসূচি পালন করা হয়। বর্তমান সময় নারী শক্তির সামাজিক মর্যাদা ও নিরাপত্তা বিধানের জন্য জনমানসে যখন বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে চলেছে, সেই আবহে নারীদের শারীরিক নিরাপত্তা বিধানের লক্ষ্যে এ ধরনের সেবামূলক কর্মসূচির মাধ্যমে নারী সমাজের একাংশের মধ্যে একটা ভিন্নধর্মী বার্তা পৌঁছে দেওয়া হলো বলে সংশ্লিষ্ট সমাজকর্মীরা মনে করেন। কারণ সরকারি পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে তথা পশ্চিমবঙ্গে মহিলাদের সার্ভাইকাল ক্যান্সারের আক্রান্ত হওয়ার সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, যেটা নারী সমাজের কাছে, বিশেষত প্রত্যন্ত এলাকার নারী সমাজের পক্ষে উদ্বেগজনক। এই পরিস্থিতিতে সার্ভাইকাল ক্যান্সার বিষয়ে সচেতনতার পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলের পিছিয়ে পড়া নারীরাও যাতে আত্মসম্মানের সাথে সাংবিধানিক সমানাধিকারের মর্যাদা নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু সে বিষয়গুলি গুরুত্ব সহকারে এই শিবিরে আলোচনা করেন। নারী ও পুরুষের একাংশের মধ্যে বর্তমানে সামাজিক বৈষম্য এবং ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলাবোধ ও শিষ্টাচার বোধের অভাবের জন্যই আজ কোনো কোনো ক্ষেত্রে নারীদের সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ঘটনা ঘটছে, যা আমাদের সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের পরিপন্থী। এই সামাজিক ব্যাধিকে নির্মূল করতে হলে নারী পুরুষ উভয়কেই সমান দায়িত্ব নিয়ে সামগ্রিকভাবে সদর্থক ভূমিকা পালনে এগিয়ে আসতে হবে বলে নীতিশ বসু মন্তব্য করেন। এই শিবিরে আগত ও নির্বাচিত প্রত্যেক টিকা গ্রহণকারীকে উত্তরীয় শংসাপত্র দিয়ে সম্মান জানানো হয়। পরিশেষে কর্মসূচিটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় শ্রী বসু সুমিতা ক্যান্সার সোসাইটির সম্পাদক মদন ভট্টাচার্য সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও আসন্ন শারদোৎসব উপলক্ষে আগাম আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানানো হয়।
যে গত 12ই মার্চ 2024 আন্তর্জাতিক নারী দিবসে আমরা মানে অর্থাৎ সুমিতা ক্যান্সার সোসাইটি এবং পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট যৌথ উদ্যোগে আমরা সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধক যে ভ্যাকসিন, সেই ফ্রি ভ্যাকসিন কর্মসূচি আমরা এই শিলিগুড়ির নিকটবর্তী আপার বাগডোগরা এই জায়গাতে, এই বাড়িতে আমরা খুব সুষ্ঠুভাবে সাফল্যের সাথে আমরা সম্পন্ন করেছিলাম এবং ঠিক 6 মাস পরে আজকে সেই আপার বাগডোগরার সেই বাড়িতেই আমাদের যে কিশোরীদের আমরা সেই সার্ভিক্যাল ভ্যাকসিন আমরা দিয়েছিলাম, তাদেরকেই আজকে আমরা এই সেই যৌথভাবেই, অর্থাৎ পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট এবং সুমিতা ক্যান্সার সোসাইটি দুই এনজিও যৌথভাবেই আজকে এই কিশোরীদের আমরা সেকেন্ড ডোজ অর্থাৎ সেকেন্ড কোর্স আজকে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করলাম। এবং এই মহান সেবামূলক কাজে উদ্যোগ নেওয়ার জন্য এবং সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা করার জন্য আমি সুমিতা ক্যান্সার সোসাইটির জেনারেল সেক্রেটারি শ্রী মদন কুমার ভট্টাচার্য এবং অন্যান্য যারা সমাজকর্মী আছেন তাদেরকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। পাশাপাশি তাদের এই যে মহান কাজ, শুধু এই ক্যান্সার সার্ভাইকাল ভ্যাকসিনের জন্যই নয়, তারা বিভিন্নভাবে ক্যান্সার মুক্ত পৃথিবী করার জন্য, মানুষকে ক্যান্সার মুক্ত করার জন্য বা যারা ক্যান্সার ভুগছেন তাদেরকে রিলিফ দেওয়ার জন্য যে কর্মসূচি, যে মানবিক কর্মসূচি গ্রহণ করেছেন, সেই কর্মসূচিকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। সেই সাথে এই যে কর্মসূচিটাকে সফল করতে এই প্রত্যন্ত এলাকার যে কিশোরী এবং তাদের যে অভিভাবক, তাদেরকে অ্যাওয়ারনেস এর মাধ্যমে তাদেরকে কনভিন্স করে তাদেরকে এই ভ্যাকসিন নেওয়ার জন্য সম্মতি আদায় করে তাদেরকে এখানে নিয়ে এসে যেভাবে এই ভ্যাকসিনের কর্মসূচি সম্পন্ন করা হলো, তার জন্য যে সক্রিয় ভূমিকা যিনি পালন করেছেন সেই ম্যাডাম কারকাটা ম্যাডাম, তাকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি। আমি শুনলাম যে তিনি শারীরিকভাবে কিছুটা এখন অসুস্থ, তো আমি অলমাইটি গডের কাছে প্রার্থনা করছি যাতে অলমাইটি গড তাকে আরও এনার্জি দেন, তাকে আরও পাওয়ার দেন, তাকে আশীর্বাদ করেন, যাতে তিনি আগামী দিনে এই ধরনের অ্যাওয়ারনেসের মাধ্যমে ক্যান্সার প্রতিরোধক টিকা দেওয়ার যে কর্মসূচি সেটা তিনি ধারাবাহিকভাবে করে যেতে পারেন। সেই সাথে আজকে যারা এই ক্যান্সার প্রতিরোধক যে টিকা সেটা নিতে যারা এগিয়ে এসছেন, যে কিশোরীরা, তাদের সকলকে আমি পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি।
কুর্নিশ জানাচ্ছি, কারণ তারা এই বিভিন্ন ধরনের কুসংস্কার, বিভিন্ন ধরনের অপপ্রচারকে উপেক্ষা করে, ওভারকাম করে তারা এরকম একটা মানবিক কর্মসূচিতে তারা এগিয়ে এসছেন এবং তারা ভ্যাকসিন নিয়েছেন। তো এই প্রসঙ্গে আমি একটু বলবো যে আমাদের জেনারেল সেক্রেটারি সমিতা ক্যান্সার সোসাইটির ওনার সাথে একটু আলোচনা হয়েছিল আমাদের পরবর্তী প্রোগ্রাম সম্পর্কে। তা আমি একটু বলতে চাই যে আমাদের 2024 পর্যন্ত বিভিন্ন কর্মসূচি প্রোগ্রাম আমাদের কয়েকদিন আগে মিটিংয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং তার যে ফান্ড অ্যালোকেশন সেটা হয়ে গেছে। তা 2025-এ এই কাজ, এই ক্যান্সার প্রতিরোধক টিকার যে কর্মসূচি, সেই কর্মসূচির যে সেবামূলক কাজ, সেটা ধারাবাহিকভাবে আমরা সুবিধা ক্যান্সার সোসাইটির সাথে যৌথভাবে করতে আগ্রহী। কিন্তু এখানে তাদেরকে আমরা দুটো বিষয় তাদের বিবেচনার জন্য আমি প্রস্তাবে রাখছি, কারণ আমাদের ট্রাস্টের কিছু নিয়মাবলী আছে। অর্থাৎ একটা হচ্ছে ফ্রি ভ্যাকসিন, এবং এই ফ্রি ভ্যাকসিনের যে ক্রাইটেরিয়া, অর্থাৎ ফ্রি কারা পাবে, যে সিলেকশন অফ বেনিফিশিয়ারিজ, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা এখানে মানা হয়েছে কি হয়নি সেটা আমি জানি না, কারণ আমরা এটাকে পাইলট প্রোগ্রাম হিসেবে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু পরবর্তী ধারাবাহিক যদি কর্মসূচি হয়, সেখানে এই জিনিসটা একটা হচ্ছে এরিয়া, একটা হচ্ছে ক্রাইটেরিয়া অফ সিলেকশন, অর্থাৎ পুয়ারেস্ট অফ the poor, দরিদ্রদের মধ্যে দরিদ্রতম, সেইভাবে এই বেনিফিশিয়ারি যে সিলেকশন প্রসিডিওর আছে সেই প্রসিডিওর কথা আমরা জানাবো, বলবো তাদের ফর্ম আছে, আধার কার্ড আছে, সিস্টেম, সেইটা আমরা রিকোয়েস্ট করব সেইভাবে যাতে সেই বেনিফিশিয়ারিজদের সিলেকশন করা হয়, যেহেতু ওটা ফ্রি দেওয়া হচ্ছে। 2 নম্বর যেটা আরেকটা আমরা প্রস্তাব রাখছি যে আরেকটু প্রত্যন্ত এলাকা, জনজাতি অধ্যুষিত এলাকা, সেই সমস্ত এলাকায় ডাইরেক্টলি সেই সমস্ত জায়গায় এই ধরনের কর্মসূচিটা করতে, কারণ সেখানে যদি হয় তাতে আরও বেশি অ্যাওয়ারনেস হবে এবং তাতে আরও বেশি মানুষ উপকৃত হবে এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সমিতা ক্যান্সার সোসাইটির যে লক্ষ্য উদ্দেশ্য, সেটা আরও ভালোভাবে সফল হবে বলে আমি মনে করি। যাই হোক, আর এক মাস পরে আমাদের দুর্গাপূজা, শারদোৎসব। এই শারদোৎসব উপলক্ষে আমি শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি সবাইকে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি।